ল্যাসিক বলতে আসলে কি বোঝায়?
অনেক ধন্যবাদ আপনাকে ডক্টর স্বাক্ষর। আসলে ল্যাসিক সেই অভিনব পদ্ধতি যার সাহায্যে আসলে আমরা চোখের যে পাওয়ারের যে সমস্যা রয়েছে সেটিকে আমরা কিন্তু পার্মানেন্টলি সারিয়ে তুলতে পারি।
হুম হুম হুম
আমি একটি ছবি দিয়ে আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
নিশ্চয়ই।
যে লক্ষ্য করুন, আমাদের চোখে বিভিন্ন ধরনের আলোর প্রতিসরণ জড়িত কিছু সমস্যা থাকতে পারে, যেটাকে আমি বলছিলাম যে পাওয়ারের সমস্যা।
হুম নিশ্চয়ই।
আপনি দেখতে পাচ্ছেন হাইপারমেট্রোপিয়া বা প্লাস পাওয়ারের সমস্যা, মায়োপিয়া বা মাইনাস পাওয়ারের সমস্যা এবং অ্যাস্টিগম্যাটিজম বা সিলিন্ডার পাওয়ারের সমস্যা।
হুম হুম হুম
পরের ছবিতে আমরা যাব, যে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যারা বসে আছেন তারা সকলেই কিন্তু তরুণ তরুণী, কিন্তু চোখের সামনে মুখমণ্ডলের ওপর বেশ ভারী একটি চশমা তারা পরে আছেন এবং যার কারণে আপনি দেখতে পাচ্ছেন যে তাদের চেহারার অনেক বড় একটি অংশ কিন্তু ঢেকে গিয়েছে।
নিশ্চয়ই। হুম হুম
তাদের আত্মবিশ্বাসের জায়গাটি কিন্তু অনেকটাই দুর্বল হয়ে যায় এত মোটা চশমা পরলে।
নিশ্চয়ই।
সেই সাথে কিছু পেশা থাকে, সেই পেশাতেও কিন্তু এত মোটা পাওয়ারের চশমা কিন্তু অ্যাকসেপ্ট করা হয় না।
হুম হুম হুম
পরের ছবিতে আমরা যাব। সেই সাথে আপনি দেখতে পাচ্ছেন প্রথম ছবিটাতে যে ডান পাশে যে চশমার যে পাওয়ারের পার্টটা রয়েছে সেটা কিন্তু বেশ মোটা, কিন্তু বাম পাশেরটি বেশ পাতলা পাওয়ারের।
হুম
তো এই ধরনের পাওয়ার যাদের থাকে তাদের কিন্তু অনেক সময় তারা দুটি দেখছে বলে কমপ্লেন করে, কখনো আঁকা বাঁকা দেখছে, কোনো জিনিসপত্রকে হয়তো ছোট বড় এরকম দেখছে, তাদের জীবনটা আসলে বেশ কঠিন বলা চলে।
হুম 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 হুম
সেই চশমা থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই সেক্ষেত্রে কন্ট্যাক্ট লেন্স একটি ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটি পার্মানেন্ট কোনো পদ্ধতি না।
হুম হুম হুম
সকালে পরতে হয়, রাতে খুলতে হয়, সেই সাথে পরিচর্যার অনেকগুলো বিষয় কিন্তু থেকেই যাচ্ছে।
নিশ্চয়ই।
তো সেক্ষেত্রে আসলে যুগ যখন পাল্টেছে, সবচেয়ে লেটেস্ট যে চিকিৎসা সেটিকে আমরা বলছি লেজার ভিশন কারেকশন।
হুম নিশ্চয়ই। আমরা শুনছিলাম যে ল্যাসিকের কথা বলছিলেন আপনি, ল্যাসিকটি আসলে কিভাবে করা হয়ে থাকে?
আসলে ল্যাসিক আমরা করে থাকি চোখের একেবারে সামনের যে অংশ, যেটিকে আমরা কর্নিয়া বা নেত্র স্বচ্ছ বলে থাকি, সেটির একেবারে উপরের অংশে আমরা একটি ফ্ল্যাপ উত্তোলন করে তার ভেতরে কিন্তু আমরা চোখের পাওয়ারটিকে কারেকশন করে দিয়ে ফ্ল্যাপটিকে আবার আগের জায়গা মতো তুলে দিচ্ছি, সেটিকে কিন্তু ল্যাসিক বলে।
হুম হুম হুম
আমি একটু ছবি দিয়ে আপনাদের বুঝিয়ে দিতে চাই।
নিশ্চয়ই।
আপনি দেখতে পাচ্ছেন যে এটি ছিল স্ট্যান্ডার্ড ল্যাসিক বা মাইক্রোকেরাটোম ল্যাসিক বলে।
হুম
এখানে একটি মেশিনের সাহায্যে বা মাইক্রোকেরাটোম ব্লেডের সাহায্যে কিন্তু আমরা একটি ফ্ল্যাপ চোখের উপর তুলে সেখানে কিন্তু আমরা পাওয়ারটি কারেকশন করে দিচ্ছি।
হুম
পরের ছবিতে আমরা দেখব, এখানে দেখতে পাচ্ছেন যে মাইক্রোকেরাটোমের সাহায্যে কিন্তু একটি ফ্ল্যাপ তোলা হয়েছে এবং পরবর্তীতে পাওয়ারটি কারেকশন করে আবার আগের জায়গায় ফ্ল্যাপটিকে বসিয়ে দেওয়া হয়েছে।
নিশ্চয়ই।
পরের ছবিতে যাব। এখন সবচেয়ে লেটেস্ট যে ল্যাসিক, যেটিকে আসলে আমরা বলছি ফেমটো ল্যাসিক, এখানে আমরা দুই ধরনের লেজার রশ্মি ব্যবহার করে থাকি।
হুম হুম হুম
একটি হচ্ছে ফেমটো সেকেন্ড লেজার, যেটি দিয়ে ফ্ল্যাপ তৈরি করা হচ্ছে, এবং পরবর্তীতে এক্সাইমার লেজার রশ্মির সাহায্যে পাওয়ারটিকে কারেকশন করে দেওয়া হচ্ছে।
নিশ্চয়ই। হুম নিশ্চয়ই। ল্যাসিক করতে কতক্ষণ সময় লাগে? দর্শকরা অনেক ক্ষেত্রে এটি জানতে চান।
জি, খুবই সুন্দর একটি প্রশ্ন। আসলে স্ট্যান্ডার্ড ল্যাসিক বা মাইক্রোকেরাটোম ল্যাসিক করতে এক এক চোখে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগে।
হুম হুম হুম
সেক্ষেত্রে দু চোখে 10 থেকে 12 মিনিটের মতন সময় লাগে। এবং ফেমটো সেকেন্ড ল্যাসিক, সেখানে যেহেতু আমরা দুটি লেজার রশ্মির সাহায্যে সার্জারিটি করছি, সেক্ষেত্রে এক একটি চোখে মোটামুটি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগে, সেক্ষেত্রে দুই চোখে 15 থেকে 20 মিনিটের মতো সময়।
ল্যাসিক যখন করছেন, এক চোখ এক চোখ করে আলাদাভাবে করছেন নাকি একসাথে দু চোখ করছেন?
জি, এটিও খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন। আসলে যারা চশমা পরেন তাদের কিন্তু সাধারণভাবেই দু চোখেই পাওয়ার থাকে, সেক্ষেত্রে আমরা ল্যাসিকটি এক চোখ এক চোখ করে একই সাথে দুটি চোখ করে ফেলি।
হুম হুম হুম।
তবে কারো কারো যদি একটা মাত্র চোখে পাওয়ার থেকে থাকে সেক্ষেত্রে ল্যাসিক একটা চোখেও করা যেতে পারে।
কারা আসলে এই ল্যাসিক করার জন্য উপযুক্ত?
আসলে ল্যাসিক করার জন্য উপযুক্ত হতে হলে কিছু ক্রাইটেরিয়া থাকে, যেমন বয়স হতে হবে অন্তত 18 বছর এবং 18 বছর বয়সের পর এক বছরে 0.5 ডায়োপ্টার পর্যন্ত চেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করি, এর বেশি হলে ল্যাসিকের উপযুক্ত তিনি হন না।
হুম হুম হুম।
তাছাড়া আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা করে থাকি, সেটি যদি উনি সেই পরীক্ষা নিরীক্ষায় যদি উনি উত্তোলন করেন সেই ক্ষেত্রে উনি ল্যাসিক করার উপযুক্ত হন।